আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজ আমি আপনাদের সম্মুখে বলেছিলাম যে হালুয়া রুটি করতে হবে, হালুয়া রুটি করা মুস্তাহাব। তো হালুয়া রুটি করা যখন মুস্তাহাব, তো আজ আমি আমার বাড়িতে হালুয়া রুটি করেছি, আমার মা হালুয়া রুটি করেছে। এই দিন হালুয়া, এটা মানে ডিমের হালুয়া বলা হয় একে। এবং এখানে আপনার আটা দিয়ে হালুয়া করেছে, বাদাম টাদাম সব কিছু আছে। তো যারা হালুয়া রুটি খাওয়া যারা বেদাত হারাম বলে ফতোয়া দিচ্ছে, তো এখানে অন্য কিচ্ছু জিনিস দেওয়া নেই, এখানে ডিম দেওয়া আছে, ডিম বাদাম টাদাম দিয়ে করেছে। আর এটা আটা এবং আপনার বাদাম টাদাম দিয়ে হালুয়াটা করেছে। তো খুবই সুস্বাদু ইনশাল্লাহ, মানে খেতে খুব ভালো লাগবে। আমি রোজা আছে, আমার বাড়ির সবাই মানে রোজা করছে এবং দুটো রোজা আমরা বাড়িতে সবাই করলাম ইনশাল্লাহ। এদিন রুটি করা হয়েছে এবং গরিব মিসকিনকে মানে কি দেওয়া হয়েছে, কিছু বাড়িতে দেওয়া হয়েছে। আর এই দেখেন মানে গোস্ত ইনশাল্লাহ, মানে কি এখানে হালুয়া রুটি গোস্ত সব কিছুই মানে খাওয়া হবে। তো হালাল জিনিস খেলে এতে কোনো মানে হারাম বা সেরেক বেদাত হয় না, কারণ এখানে হালাল জিনিস, এটা হালাল জিনিস খাবো, এখানে হালাল জিনিস খাওয়ার পরেই তো ইবাদত। তো এখানে গরিব মিসকিনকে দেওয়া হয়েছে এবং প্লাস মানে আমার মা বাপ এবং মানে রোজা আছে, এরাও মানে সন্ধ্যা টাইমে খাবে। তো আমি বলবো যে প্রত্যেককে বলবো যে এই হালুয়া রুটি আপনারা করুন এবং আপনার বেশি বেশি করে ফকির মিসকিনকে দেন, আপনি নিজে খান, ইবাদতবন্দি করেন ইনশাল্লাহ, এতে কোনো অসুবিধা হবে না। যারা বলছে তারা ভুল বলছে, কারণ এইগুলো করতে গেলে অনেক পয়সা খরচ হয়, এই জন্য তারা হয়তো নিষেধ করে। আর এই যা মানে হালুয়া রুটি করেছে এবং অনেক জায়গায় করে, এইগুলো দেখলে হয়তো ওদের সামনে যদি আপনি দেন তো ওরা মানে কি না খেয়েও মানে কি যেতে পারবে না, কারণ এরা খাবে, কারণ এত সুন্দর খাবার। তখন মানে কি হয়তো বললে তারা হয়তো বলবে যে না, এটা খাওয়া মানে কি হালাল, তাই বলবে যে অসুবিধা নেই, কিন্তু হয়তো ওরা পয়সার ভয় হয়তো করে না। তো ফুরফুরা শরীফ পীর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি তিনার কিতাব অনুযায়ী মুস্তাহাব হিসাবে এই আমলগুলো আমরা করেছি। নফল রোজা বা রাত্রিতে নামাজ এবং হালুয়া রুটি তিনটি ইনশাআল্লাহ পালন করলাম। তো মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ নীতি যারা মানেন বা বিশ্বাস করেন বা পীর হিসাবে যিনারা অনুসরণ করছে, সাধারণ মানুষ প্রত্যেককে বলবো, বর্তমান সময়ে কোনো আলেমদের কথা শুনবেন না। আপনারা এরকমভাবে হালুয়া রুটি করে ফকির মিসকিনকে দেবেন, কবর জিয়ারত করবেন এবং নামাজ পড়বেন, দুটো রোজা রাখবেন ইনশাল্লাহ। মানে প্রত্যেকের মানে কি যে মুস্তাহাব নফল ইবাদত করলে আপনাদের নেকি আপনারা পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এবছরে যতটুকু হলো আমরা করলাম, আবার আল্লাহ যদি হায়াত দারাজ করে আবার সামনে বছর ইনশাল্লাহ এরকম করে আমল করব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে যেন এরকম ইবাদত করা, নফল মুস্তাহাব ইবাদত করা তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।